কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আজ কিন্তু আমাদের সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত, তাই না? আজ হচ্ছে কি অপরা একাদশী ব্রত। ভাগবতমে কি বলা হয়েছে? আজকে যারা এখানে উপস্থিত হয়েছে তারা সৌভাগ্যবান, কারণ ভাগবতমের 12তম স্কন্ধের 12তম অধ্যায়ের 60 নং শ্লোকে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন, দ্বাদশ্যাম একাদশম বা শৃণ্বন আয়ুষ্যবান পঠত্ব অনস্নন প্রজত পুত ভবতি পাতকাত। অর্থাৎ বলা হয়েছে, যিনি একাদশী বা দ্বাদশী তিথিতে এই শ্রীমদ্ ভাগবত শ্রবণ করেন তিনি অবশ্যই দীর্ঘ জীবন লাভ করবেন, এবং যিনি উপবাসের সময় অর্থাৎ আজকের দিন যিনি উপবাস থাকবেন এবং আজকে যিনি ভাগবত কথা শ্রবণ করছেন এবং যিনি উপবাসের সময় যত্ন সহকারে তা শ্রবণ করবেন তিনি অবশ্যই সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে পবিত্র হবেন। তাই আমরা যারা উপস্থিত রয়েছেন তারা সৌভাগ্যবান, কারণ হচ্ছে আজকে একাদশী তিথিতে এই ভাগবত কথা শ্রবণ করবার আমাদের সৌভাগ্য হয়েছে এবং আমার সৌভাগ্য হয়েছে এই ভাগবত কথা পাঠ করবার। হরে কৃষ্ণ। তাই আমরা যেন যাদের বয়স 8 থেকে 80 বছর আমরা সবাই যেন এই একাদশী ব্রত আমরা পালন করি। যারা এখনো সকালবেলা খাওয়া দাওয়া করেননি তাদেরও এখনো সুযোগ রয়েছে, আপনারা এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করুন। হরে কৃষ্ণ। পাঠের শুরুতেই মঙ্গলাচরণ, সবাই আমরা হাত জোড় করি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকাম কৃষ্ণं ভক্তরূপ স্বরূপকাম ভক্ত অবতারা ভক্তাক্ষম নমামি ভক্ত শক্তি কাম। নমো মহাবদনায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নমনি গৌরতীশে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। নমো পঙ্কজনাভায় নমো পঙ্কজমালিনে নমো পঙ্কজনেত্রায় নমস্তে পঙ্কজাঙ্ঘ্রায়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুত দেবী প্রণমামি হরি প্রিয়ে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্র ভ্যাম জগন্নাথায় তে নমঃ। সে জগন্নাথ দেবকে আমরা প্রণাম নিবেদন করি এবং সেই জগন্নাথ দেবের রথযাত্রা কবে? আগামী মাসে আমাদের অর্থাৎ জুনের শেষে, সম্ভবত 29 তারিখ, 29শে জুন এই রথযাত্রা।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদ দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমं দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদিরায়ত নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যं ভাগবত সেবায়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্ঠিকী। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই দ্বাদশ অক্ষর মন্ত্র, এই দ্বাদশ অক্ষর মন্ত্র জপ করে ধ্রুব মহারাজ কিন্তু ভগবানকে লাভ করেছিলেন। বাসুদেবই আমাদের সবকিছু। বাসুদেব পরাবেদা, বাসুদেব পরমাখা, বাসুদেব পরাযোগা, বাসুদেব পরাক্রিয়া, বাসুদেব পরম জ্ঞানম, বাসুদেব পরম তপ, বাসুদেব পরধর্ম, বাসুদেব পরাগতি। মকম করতি বাসলাম পঙ্গুম লঙ্ঘয়তি গিরিম ইয়াৎ কৃপতমহं বন্দে পরমানন্দ মাধবম। পাদৌ যদিও প্রথম দ্বিতীয় তৃতীয় তুর্যৌ কথিত জাদুর নাভিস্তত পঞ্চম এব ষষ্ঠ ভুজান্তরাম দর্জকলম তথান্ন কণ্ঠস্থ রাজ নবম মুখারবিন্দম দশম প্রফুল্লম একাদশ যস্য ললাটপট্টম শির অপিতু দ্বাদশ এব ভাতি তমাদিদেবাম করুণা নিধানম তমালবর্ণম সুহিত অবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। অর্থাৎ এই অপার সংসার সমুদ্র যদি আমরা পার হতে চাই তাহলে ব্যক্তি ভাগবতম এবং গ্রন্থ ভাগবতমের আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। এর অর্থাৎ আজকে যে অধ্যায় আমরা পাঠ করব ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়, তার আগের অধ্যায়ে বলা হয়েছিল যে ব্রহ্মাণ্ডে ব্রাহ্মণ জীবদের ভগবানের প্রেমময়ী সেবার পন্থা ব্যতীত ভববন্ধন মোচনের আর কোনো মঙ্গলময় পন্থা নেই। অর্থাৎ এই ভববন্ধন থেকে যদি আমরা মুক্তি পেতে চাই তাহলে ভগবানের সেবায় আমাদের নিজেদেরকে নিয়োজিত হতে হবে এবং এই ভাগবতমের আশ্রয় গ্রহণ করতে হবে। মদেক বন্ধু মৎসঙ্গী মদ্গুরু মন্মহাধন মৎনিস্তারক মদ্ভাগ্য মদানন্দ নমস্তে। হে শ্রীমদ্ ভাগবত, আপনি আমার একমাত্র বন্ধু, আমার সঙ্গী, আমার গুরু ও মহাধন। আপনি আমার ত্রাণকর্তা, আমার ভাগ্য, আমার আনন্দ। আমি আপনার নিকট সশ্রদ্ধ প্রণতি জ্ঞাপন করি। সদা সেব্বা সদা সেব্বা শ্রীমদ্ ভাগবতী কথা দশ শ্রবণ মাত্রেণ হরিশ্চিত্তম সমাশ্রয়ত। অর্থাৎ সবসময় আমাদের এই ভাগবত কথা শ্রবণ করা উচিত, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের হৃদয়কে গেঁথে থাকবে। ভাগবতমের মঙ্গলাচরণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। জন্মদস্য তন্নয়াত ইতরত চ অর্থেষু বিজ্ঞ সরট তেনে ব্রহ্মহৃদা যাদিকৌ বয় তেজসুরয় তেজবারিমিদম যথা বিনিময় যত্র ত্রিসর্গম ঋষধম সেন সদা নিরস্ত কুহকম সত্যম পরম ধীমহি। আমি সেই পরম সত্যের ধ্যান করি। সেই পরম সত্য হচ্ছে কে? বসুদেব তনয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। ধর্ম প্রজ্জিত কৈতবত্র পরমনির্মৎসরণম শতম বেদম বাস্তবপত্র বস্তু শিবদম তাপত্রয় উন্মিলনম শ্রীমদ্ ভাগবত মহামুনিকৃতে কিংবা পর ঈশ্বর সদ্দরিদি অবরুদ্ধতে অত্র কৃতি বিশুশ্রূষুভি তৎক্ষণাৎ। অর্থাৎ ধর্ম প্রজ্জিত কৈতবত্র, অর্থাৎ সমস্ত কৈতব ধর্ম, ছল ধর্ম, ভুক্তি মুক্তি বাসনাযুক্ত সমস্ত ধর্ম পরিত্যাগ করে শুধুমাত্র একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করো। একই কথা গীতায় বলা হয়েছে কি সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, একমাত্র আমার শরণ গ্রহণ করো। আজকে ভাগবতমে আমরা যে পাঠ্য বিষয় তাতে বলা হয়েছে যে আমরা বিভিন্ন আমাদের জড় ঐশ্বর্য লাভের জন্য আমরা বিভিন্ন দেবদেবীর পূজা করে থাকি, কিন্তু আমাদের মুক্তি প্রদান করতে পারে কে? একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। নিগমকল্পতরু গলিতম ফলম সুখমুখাত অমৃত দ্রবম সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহ রসিকা ভুবি ভাবুকঃ। নিগমকল্পতরু গলিতম ফলম, অর্থাৎ আমাদের বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল হচ্ছে কি ভাগবত গ্রন্থ। হে বিচক্ষণ এবং চিন্তাশীল মানুষ, কল্পবৃক্ষরূপী বৈদিক শাস্ত্রের সুপক্ক ফল শ্রীমদ্ ভাগবত আস্বাদন করুন। তা শ্রী শুকদেব গোস্বামীর শ্রীমুখ থেকে নিঃসৃত হয়েছিল, তাই ফলটি আরো অধিক উপাদেয় হয়েছে, যদিও এই অমৃতময় রস মুক্ত পুরুষেরা পর্যন্ত আস্বাদন করে থাকেন। হরে কৃষ্ণ। তাই আমরা মূল পাঠে আমরা প্রবেশ করি। ভাগবতমের আজকে আমরা দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়, শুদ্ধ ভক্তি হৃদয়ের পরিবর্তন। শ্রী শুকবাচ, শুকদেব গোস্বামী বললেন, কি বললেন? এবং এতৎ নিগদিতম পৃষ্ঠবানচৎ ভবান মম নিরিনাম চৎ মিরিয়মানা নাম মনুষ্যেষু মনীষী নাম। অর্থাৎ শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে মহারাজ পরীক্ষিত, যেভাবে আপনি আমাকে মরণমুখ বুদ্ধিমান মানুষদের কর্তব্য সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলেন, যা ভাগবতমের প্রথম স্কন্ধের শেষে আমরা জানতে পারি যে মরণমুখ মানুষের কি কর্তব্য, তা পরীক্ষিত মহারাজ তিনি জিজ্ঞাসা করছেন শুকদেব গোস্বামীর কাছে। কাদের জন্য জিজ্ঞাসা করছেন? পরীক্ষিত মহারাজের জন্য কি? না, আমাদের সকলের জন্য। আমরা সকলেই কিন্তু মরণমুখ, মৃত্যুর মুখে রয়েছে। আমরা যে কোনো মুহূর্তে এই জড়দেহ ত্যাগ করতে পারি। তাই পরীক্ষিত মহারাজ আমাদের কল্যাণের জন্য তিনি শুকদেব গোস্বামীকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে মরণমুখ মানুষের কি কর্তব্য। অর্থাৎ আমাদের সবসময় এই মৃত্যুর চিন্তা করা উচিত এবং মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা উচিত। তাহলে এই জড়জগতে হিংসা, বিদ্বেষ, হানাহানি এগুলো থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। সেই অনুসারে আমি আপনাকে উত্তর প্রদান করছি। শুকদেব গোস্বামী বললেন, দেখি তাৎপর্যে কি বলা হয়েছে, যে তাৎপর্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারা পৃথিবী জুড়ে মানব সমাজে কোটি কোটি নরনারী রয়েছে এবং তাদের প্রায় সকলেই অল্প বুদ্ধি সম্পন্ন। কেন অল্প বুদ্ধি সম্পন্ন বলা হয়েছে? যে হয়তো আমরা জড়জাগতিক বিদ্যায় হয়তো অনেক জ্ঞান লাভ করেছি, কিন্তু তারা অনেকেই, কেননা আত্মার সম্বন্ধে তাদের জ্ঞান অতি অল্প। তারা জানে কি করে এই জড় ঐশ্বর্য লাভ করা যায়, কি করে পারমাণবিক বোমা বানানো যায়, সেই চিন্তায় তারা মগ্ন। কিন্তু তার স্বরূপে কি, তার আসলে তার পরিচয় কি, সে সম্বন্ধে তারা অজ্ঞ। তাদের প্রায় সকলেই জীবন সম্বন্ধে একটি ভ্রান্ত ধারণা রয়েছে। কি সেই ধারণা? কেন তাদের স্থূল এবং সূক্ষ্ম জড় শরীরকে তাদের, অর্থাৎ তারা মনে করে এই শরীরটাই সবকিছু, অর্থাৎ খাও দাও ফুর্তি করো বা কর্ম করো, কর্মই ধর্ম, কিন্তু সেই কর্ম কিভাবে করতে হবে সে সম্বন্ধে তারা অজ্ঞ। যদিও বাস্তবে তারা তা নয়। মানব সমাজের বিচারে তারা উচ্চ অথবা নিম্ন স্তরে অবস্থিত হতে পারে, কিন্তু সকলেরই বিশেষভাবে জানা উচিত যে যতক্ষণ পর্যন্ত তারা তাদের দেহ এবং মনের অতীত আত্মা সম্বন্ধে জিজ্ঞাসা না করছে, অর্থাৎ আমি কে, অর্থাৎ এই আত্মতত্ত্ব জ্ঞান লাভের যতক্ষণ না পর্যন্ত সে প্রয়াস না করছে ততক্ষণ পর্যন্ত তাদের সমস্ত কার্যকলাপ ব্যর্থ। কেননা বলা হয়েছে আহার নিদ্রা ভয় মৈথুনম চ সামান্যম এতাৎ পশুবীর নরানাম তেষাম অধিক বিশেষ গুণ। সেই অধিক বিশেষ গুণ কি? ধর্মেন হীনা পশিব সমান, অর্থাৎ ধর্ম বিনা আমরা পশুর সমতুল্য। আহার নিদ্রা ভয় মৈথুনম চ সামান্যম এতাৎ পশুবীর নরানাম তেষাম অধিক বিশেষ গুণ, অর্থাৎ আমাদের একটি অধিক বিশেষ গুণ রয়েছে পশুদের চাইতে। সেই অধিক বিশেষ গুণ হচ্ছে কি? এই ভাগবত ধর্ম, ধর্ম আচরণ করা। আমরা এই ভক্ত সঙ্গের মাধ্যমে জানতে পারবো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সবকিছুর মধ্যে বিরাজমান এবং আমাদের হৃদয়ে বিরাজমান পরমাত্মা রূপে বিরাজমান। তাই বলা হয়েছে কি, শঙ্করাচার্য বলছেন কি, সদা শঙ্করাচার্য তিনি বলছেন কি, ভজগোবিন্দম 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 মোরমতি সম্প্রাপ্তে সন্নিহিত কালে নহি নহি রক্ষতি ডুক্রিং করণে। অর্থাৎ তুমি গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো, গোবিন্দের ভজনা করো একমাত্র। কেন? কারণ গোবিন্দই তোমাকে একমাত্র রক্ষা করতে পারবেন, অন্য কেউ তোমাকে রক্ষা করতে পারবেন না। আমরা দেবদেবীর চরণে আশ্রয় গ্রহণ করি, পূজা অর্চনা করে থাকি। দেবদেবীরা আমাদেরকে বর প্রদান করতে পারে, জড় ঐশ্বর্য প্রদান করতে পারেন, কিন্তু তিনি আমাদেরকে মুক্তি প্রদান করতে পারেন না। তাই বলা, আমরা যদি মুক্তি পেতে চাই, অর্থাৎ আমাদের ঠিকানায় যদি যেতে চাই, তাহলে গোবিন্দের ভজনা আমাদের করতে হবে। তাই আমাদের কি আত্মা কি, সেই প্রশ্ন আমাদের করতে হবে, বা আমার পরিচয় কি। সমস্ত গ্রন্থ আমাদের গীতা ভাগবতম গ্রন্থ আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে, শরণাগত হতে হবে। কিন্তু এই সমস্ত গ্রন্থ শ্রবণ বা অধ্যয়ন করা সত্ত্বেও তথ্যজ্ঞানী সদ্গুরু সান্নিধ্য না আসা পর্যন্ত যদি আমরা এই সমস্ত গ্রন্থ আমরা পাঠ করি, কিন্তু আমরা যদি একজন কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের চরণে আশ্রয় গ্রহণ না করি বা তার সান্নিধ্যে না আসি, আত্মার প্রকৃত স্বরূপ যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারবো না।
অর্থাৎ যিনি নিজে আচরণ করেন, অর্থাৎ যিনি প্রকৃত কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের আমাদের আশ্রয় গ্রহণ করতে হবে। লক্ষ লক্ষ মানুষদের মধ্যে কেবল দুই একজন মাত্র তথ্যত শ্রীকৃষ্ণকে জানতে পারেন, যা গীতায়ও বলা হয়েছে। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, মধ্যলীলায় উল্লেখ করা হয়েছে, মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান। অর্থাৎ আমরা মায়ায় মুগ্ধ হয়ে রয়েছি। অর্থাৎ মায়া কাকে বলে? কৃষ্ণবিহীন যা কিছুই আমরা দেখছি না কেন, যা কিছুই, যা ভালো মন্দ যাই কিছু করি না কেন, সবকিছুই হচ্ছে মায়া। মায়ামুগ্ধ জীবের নাহি শত কৃষ্ণ জ্ঞান, এই কৃষ্ণ সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই। জীবের কৃপায় কইলা কৃষ্ণ বেদ পুরাণ, অর্থাৎ জীবের কৃপায়, অর্থাৎ আমাদের কৃপা করবার জন্য কৃষ্ণ আমাদেরকে বেদ পুরাণ, আমাদের এই শাস্ত্র গ্রন্থ গীতা ভাগবতম সবকিছু প্রদান করেছেন। শাস্ত্র গুরু আত্মা রূপে আপনারে জানান, কৃষ্ণ মোর প্রভু ত্রাতা জীবের হয় জ্ঞান। কৃষ্ণই আমার একমাত্র প্রভু, তিনিই আমাদের ত্রেতা, তিনিই আমাদেরকে রক্ষা করতে পারেন। জীবের হয় জ্ঞান, তখন কি এই জীবের সেই জ্ঞান তিনি প্রাপ্ত হন যে কৃষ্ণই আমার একমাত্র প্রভু, আমাদের পরম গতি পরম আশ্রয় হচ্ছে কি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তাই ভাগবতমের প্রথম শ্লোকে বলা হয়েছে সত্যম পরম ধীমহি, সেই পরম সত্যের আমি ধ্যান করি, সেই পরম সত্যের আমি আশ্রয় গ্রহণ করি। ব্যাসদেব রূপে তিনি অবতীর্ণ হয়ে শ্রীকৃষ্ণ তার অহেতুকী কৃপার প্রভাবে বৈদিক শাস্ত্রসমূহ তিনি দান করেছেন ব্যাসদেব রূপে। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ কি শক্তাবেশ অবতার, অর্থাৎ তার শক্তাবেশ অবতারকে ব্যাসদেব রূপে তিনি এসে আমাদের তার অহৈতুকী কৃপা রূপে তিনি আমাদের এই বৈদিক শাস্ত্রসমূহ প্রণয়ন করেছেন, যাতে বুদ্ধিমান মানুষেরা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের হারিয়ে যাওয়া সম্পর্ক, আমরা যখন মায়ের গর্ভে ছিলাম তখন তার কাছে আমরা কথা দিয়েছিলাম শ্রীকৃষ্ণের কাছে, ভগবানকে, যে আমি যখন এই জড়জগতে আসবো তোমার ভজনা করব। কিন্তু মায়া এত শক্তিশালী, যখন এই মায়ের গর্ভ থেকে এই জড়জগতে পতিত হয়েছি তখন আমরা তা ভুলে গিয়েছি, আমরা ভুলে গিয়েছি। তাই আমাদের এই হারিয়ে যাওয়ার সম্পর্ককে পুনঃস্থাপন করতে হবে, যাতে বুদ্ধিমান মানুষেরা শ্রীকৃষ্ণের সঙ্গে তাদের হারিয়ে যাওয়া সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করতে পারেন। বুদ্ধিমান মানুষেরাও ভগবানের সঙ্গে তাদের সম্পর্কের কথা প্রায় ভুলে যাচ্ছেন। তাই ভক্তিযোগের একমাত্র উপায় কি? ভক্তিযোগের পন্থা অবলম্বন করা। ভক্তিযোগের পন্থা হচ্ছে সেই হারিয়ে যাওয়ার সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করা। মানব জীবনে কেবল তাই সম্ভব। অর্থাৎ এই 84 লক্ষ বিভিন্ন জনের মধ্যে অত্যন্ত দুর্লভ হচ্ছে কি এই মনুষ্য জীবন। কারণ এই মনুষ্য জীবন আমরা আবার লাভ করতে পারবো কিনা জানি না। তাই আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমরা আমাদের পূর্ব জীবনের কর্মের ফলে এই মনুষ্য জীবন লাভ করেছি। সুতরাং এই মনুষ্য জীবনের যথার্থ সার্থকতা আমাদের উপলব্ধি করতে হবে। তাই কে বলছে? শ্রীকৃষ্ণই বলছেন। কি বলছেন? নিরিদেহম আদ্যম সুলভম সুদুর্লভম, অত্যন্ত দুর্লভ কিন্তু এই মনুষ্য জীবন। সুলভম সুকল্পম গুরুকর্ণ ধারম ময়া অনুকূলন নবেশ্বত এরিতাম পুমান ভব অপ্তিম ন তরেৎ আত্মহা। অর্থাৎ এই মনুষ্য জীবন অত্যন্ত দুর্লভ, অনেক জীবনের সৌভাগ্যের ফলে, পূর্ব জীবনের আমাদের সুকৃতির ফলেই কিন্তু এই মনুষ্য জীবন লাভ করেছে। কিন্তু তার এই যথার্থতা উপলব্ধি করে মনুষ্য জীবনের আমাদের সার্থকতা উপলব্ধি করতে হবে যে আমাদের মনুষ্য জীবনের উদ্দেশ্যটা কি।
তা না হলে মনুষ্য জীবনটা কি একটি কুকুর, বিড়াল, ছাগলের মতোই এই মনুষ্য জীবনটা আমরা পার করব। তাই মনুষ্য জীবনের আমাদের যথার্থতা উপলব্ধি করে ভগবানের সেবায় নিজেদেরকে নিয়োজিত করা উচিত। এই শ্লোকে বলা হয়েছে কি মনীষী নাম, অর্থাৎ চিন্তাশীল শব্দটি ব্যবহার করা হয়েছে। মহারাজ পরীক্ষিতের মতো মনীষী নাম ব্যক্তিরা পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করে ভগবানের দিব্য নাম এবং লীলারূপ হরিনাম কথা অমৃত শ্রবণ করেন এবং কীর্তন করেন। আমরা শ্রবণ করছি এবং বাড়িতে গিয়ে, বাসায় গিয়ে কীর্তন করবেন, অর্থাৎ অন্যদেরকেও বলবেন। শ্রবণ, কীর্তন ইত্যাদির দ্বারা সর্বতভাবে ভগবত ভক্তির অনুশীলনে যুক্ত হয়। বিশেষভাবে এই কার্য মরণমুখ ব্যক্তিদের করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। মরণমুখ কিন্তু কারা? সকলেই আমরা কিন্তু মরণমুখ, কারণ আমরা কখন মৃত্যুবরণ করব আমরা জানি না। তাই আমাদের সকলের এই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা উচিত। এই পরবর্তী দ্বিতীয় শ্লোক থেকে নবম শ্লোক পর্যন্ত বলা হয়েছে কি যে আমরা জড় ঐশ্বর্য লাভের জন্য বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা করে থাকি, কিন্তু শেষে তিনি কি বলেছেন, শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজ কি বলছেন, যেখানে বলা হয়েছে কি যে আমরা যদি ব্রহ্ম তেজ লাভ করতে চাই তাহলে কোন দেবতার পূজা করব? ব্রহ্মার পূজা করব। যদি ইন্দ্রিয় তর্পণের পটুতা অর্জন করতে চাই তাহলে আমরা ইন্দ্রের পূজা করব। যদি আমরা পুত্র কামনা করি তাহলে প্রজাপতির পূজা করব। যদি আমি শ্রী সৌন্দর্য লাভ করতে চাই মা দুর্গার আমরা পূজা অর্চনা করব। যদি আমি তেজ লাভ করতে চাই তাহলে অগ্নি দেবতার পূজা করব। যদি আমি ধন ঐশ্বর্য লাভ করতে চাই অষ্টবসুর পূজা করব। যদি আমি বল এবং বীর্য লাভ করতে চাই রুদ্রদেবের পূজা করব। যদি আমি প্রচুর পরিমাণে শস্য লাভ করতে চাই তাহলে অদিতির পূজা করব। যদি আমি স্বর্গ কামনা করি তাহলে আদিত্য দেবের পূজা করব। যদি আমি রাজ্য লাভ করতে চাই তাহলে বিশ্বদেবের পূজা করব। জনসাধারণের মধ্যে যদি জনপ্রিয়তা লাভ করতে চাই তাহলে সাধ্যদেবের পূজা করব। যদি আমি দীর্ঘ আয়ু কামনা করি তাহলে অশ্বিনী কুমারদ্বয়ের আমরা পূজা করব। যদি দেহের পুষ্টি সাধন করতে চাই তাহলে পৃথিবী দেবের পূজা করব। স্বপদে স্থিত থাকা, স্বপদে যদি আমি থাকতে চাই অন্তরিক্ষ বা পৃথিবী দেবের পূজা করব। যদি আমি রূপ চাই গন্ধর্ব দেবের পূজা করব। যদি আমি সুন্দরী স্ত্রী কামনা করি তাহলে উর্বশীর এবং অপ্সরাগণের পূজা করব। সকলের উপর যদি আমি আধিপত্য বিস্তার করতে চাই, যারা অনেকেই সকলের উপর আধিপত্য বিস্তার করতে চাই তাহলে ব্রহ্মার পূজা করবেন, বা ব্রহ্মার ব্রহ্ম তেজও লাভ করতে চাইলে ব্রহ্মার পূজা করবেন। যদি আমি যশ লাভ করতে চাই পরমেশ্বর ভগবান যজ্ঞের পূজা করব। যদি আমি বিদ্যা লাভ করতে চাই, বলা হয়েছে শিবের পূজা করবেন, মা সরস্বতী তো রয়েছেন, শিবের পূজা করলেও আমরা বিদ্যা লাভ করতে পারবো। যদি আমি দাম্পত্য প্রেম লাভ করতে চাই তাহলে উমাদেবীর পূজা করব। যদি আমি পারমার্থিক জ্ঞানের উন্নতি সাধন লাভ করতে চাই তাহলে শ্রী বিষ্ণু এবং তার ভক্তদের আমি পূজা করব। উত্তরাধিকার রক্ষণ, বংশের যদি আমি উন্নতি চাই তাহলে বিভিন্ন দেবতার পূজা করব। সাম্রাজ্যের উপর আধিপত্য লাভ করতে চাই তাহলে মনুগণের পূজা করব। যদি শত্রু বিজয় লাভ করতে চাই তাহলে অসুরেরা অর্থাৎ অসুরদের পূজা করব। ইন্দ্রিয় সুখভোগ লাভ করতে চাই তাহলে চন্দ্রদেবের পূজা করব। অর্থাৎ শাস্ত্র গ্রন্থ হচ্ছে অভ্রান্ত, এর একটি কথাও মিথ্যা নয়। জড়জাগতিক জ্ঞান এগুলো কি আজকে এক কথা বলা হয়েছে, কালকে অন্য কথা, অন্য সূত্র প্রদান করা হচ্ছে। কিন্তু গীতার কথা 700 শ্লোক, ভাগবতমের 18,000 শ্লোক, আমাদের পুরাণাদির যত শ্লোক রয়েছে তার একটি কথাও কি পরিবর্তন হয়েছে? না, একটি কথাও, একটি শব্দ পরিবর্তন হবে না। জড়জাগতিক জ্ঞান প্রতিনিয়ত পরিবর্তনশীল, কিন্তু এই শাস্ত্র গ্রন্থ অভ্রান্ত। তাই আমরা যে ঐশ্বর্য লাভ করতে চাই জড়জাগতিক, তা আপনারা এই ভাগবতম থেকে জেনে আপনারা সেই সমস্ত দেবতার পূজা অর্চনা করতে পারেন, যদি আপনি ঐশ্বর্য লাভ করতে চান। অর্থাৎ তারপরে বলছে কি, সিদ্ধান্তে বলা হয়েছে কি, অর্থাৎ দশম শ্লোকে বলা হয়েছে কি, সবাই আমরা এই দশম শ্লোকটা বলি, এটাই হচ্ছে আমাদের কিন্তু মনুষ্য জীবনের উদ্দেশ্য। সবাই আমরা হাত জোড় করি এবং আজকে ভাগবত পাঠের শেষ শ্লোক আমি বলবো, তারপর আপনারা বলবেন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। অকাম সর্বকাম, জোরে বলবেন, অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। হরে কৃষ্ণ। অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। অকাম সর্বকাম বা মোক্ষ কাম উদারধি তীব্রেণ ভক্তি যোগেন যজেত পুরুষম পরম। অত্যন্ত গুরুত্বপূর্ণ শ্লোক, অর্থাৎ এই শ্লোকটা আপনারা মুখস্থ করবেন। আমি এই ভাগবতম অনেককে দান করেছিলাম, এই ছোট ভাগবতম গ্রন্থ, এই গ্রন্থে কিন্তু এই শ্লোকটি রয়েছে, যে শ্লোকটি আপনারা সবসময় স্মরণ রাখবেন। কি বলা হয়েছে সিদ্ধান্তে, কি বলা হয়েছে যে আমাদের এই জড় ঐশ্বর্য লাভের জন্য আমরা কোন দেবদেবীর পূজা করব সেটা বলা হয়েছে। পরে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে বলছেন কি, অকাম সর্বকাম। অকাম মানে কি, যিনি সব রকম জড় বাসনার অতীত, অর্থাৎ কোনো জড় বাসনা যিনি কামনা করেন না। সর্বকাম অর্থাৎ যিনি জড়, যদি আমরা যদি জড় বাসনা যদি কামনা করতে চাই, অর্থাৎ জড় ঐশ্বর্য যদি লাভ করতে চাই, অর্থাৎ অনেকে আছেন জড় ঐশ্বর্য লাভ করতে চান না, আবার বলছেন কি যিনি জড় ঐশ্বর্য লাভ করতে চান বা মোক্ষ কাম, অর্থাৎ অথবা যিনি মুক্তি পেতে চান, উদারধি বিশাল বুদ্ধি সম্পন্ন, তিনি বিশাল বুদ্ধি। অর্থাৎ আমরা যার জড় বাসনা যিনি লাভ করতে চান বা জড় বাসনার যিনি অতীত, যিনি মুক্তি পেতে চান, তিনি হচ্ছেন কি বুদ্ধিমান।
অর্থাৎ তিনিই বুদ্ধিমান যিনি ভাগবত ধর্ম আচরণ করেন। তীব্রেণ ভক্তি যোগেন, তিনি তীব্র ভক্ত ভগবত ভক্তির দ্বারা কি করেন? যজেত, অর্থাৎ তিনি আরাধনা করেন কার? পুরুষম পরম, সেই পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে, বসুদেব তনয় শ্রীকৃষ্ণের তিনি আরাধনা করা উচিত। এটাই হচ্ছে সিদ্ধান্ত। অর্থাৎ যে ব্যক্তির বুদ্ধি উদার, তিনি সব রকম জড় কামনা যুক্তই হন, অথবা সমস্ত জড় বাসনা থেকে মুক্তই হন, অথবা জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভের প্রয়াসী হন, তার কর্তব্য সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের আরাধনা করা। অর্থাৎ আপনি যদি জড় ঐশ্বর্য লাভ করতে চান তাহলে বলা হয়েছে যে দেবদেবীর পূজা করার প্রয়োজন নেই, আপনি ভগবানের কাছে চান, কারণ ভগবানই তিনি সবকিছু প্রদান করতে পারেন। অর্থাৎ এটাই সিদ্ধান্তে বলা হয়েছে। কিন্তু আমরা দেবদেবীর পূজা অর্চনা করি কেন? কারণ আমরা জড় ঐশ্বর্য লাভের জন্য। কিন্তু আমরা যদি মুক্তি পেতে চাই তাহলে আমাদের এই ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করতে হবে। এবং বলা হয়েছে তার জন্য যারা দেবদেবীর পূজা অর্চনা করে থাকেন তারা কি এই যে ভক্ত সঙ্গের মাধ্যমে একসময় আমরা কি করেন, তারা জানতে পারেন যে আমাদের কি কর্তব্য, তাই না? আমরা এখানে মায়ের পূজা করি, এখানে এই মন্দিরে কি হয়, মা কালীর পূজা হয়, দুর্গার পূজা হয়, সমস্ত দেবদেবীরই কিন্তু পূজা অর্চনা হয়। কিন্তু তারপরও আমাদের সৌভাগ্য হয়েছে কি ভাগবত কথা শ্রবণ করবার, এই ভক্ত সঙ্গ করবার সৌভাগ্য হয়েছে। এবং তার মাধ্যমে এই ভাগবতম গীতা এবং ভাগবতমের মাধ্যমে আমরা জানতে পারছি যে দেবদেবীর পূজা করলে কি হয় এবং তাকে আমরা কি করব, তাই না? মায়ের কাছে কি প্রার্থনা করব। আমরা জড় ঐশ্বর্য চাইবো না, তার কাছে আমরা প্রার্থনা করব যে আমাদেরকে কৃষ্ণ ভক্তি যেন আমরা লাভ করতে পারি। ভক্ত সঙ্গের মাধ্যমে আমরা তা জানবার সুযোগ হয়েছে। হরে কৃষ্ণ। তাই সকলের মঙ্গলের জন্য একবার আমরা হরিনাম করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। যারা একাদশী রয়েছেন, অপর একাদশী ব্রত, তাদের পারণের সময় অর্থাৎ আগামীকাল পারণের সময়, অর্থাৎ এক্সাক্ট টাইমটা হচ্ছে সকাল 5টা 12 থেকে 9টা 41 মিনিট পর্যন্ত। 5টা 12 থেকে 9টা 41 মিনিট পর্যন্ত। সহজে মনে রাখবেন 5:30 থেকে 9:30, এই 4 ঘন্টা অনেক সময়। 5:30 থেকে 9:30টার মধ্যে পঞ্চশস্য ভগবানকে নিবেদন করে তা মহাপ্রসাদ আপনারা পাবেন। এই মহাপাপ বিনাশ করি অপরা একাদশী ব্রত। যারা যারা এখনো অন্ন গ্রহণ করেননি তাদের সুযোগ রয়েছে এই একাদশী ব্রত পালন করা। এবং যদি যাদের কষ্ট হয় তাহলে তারা সজলা থাকবেন, অর্থাৎ জল দুধ পান করে থাকবেন, ফলমূল খেয়ে থাকবেন, অথবা কি যে আপনারা কি আমাদের বিকল্প প্রসাদ অনুকল্প প্রসাদ রয়েছে, সেই অনুকল্প প্রসাদ পেয়ে এই একাদশী ব্রত পালন করবেন এবং একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। সেটাই হচ্ছে একাদশীর মূল কথা। অর্থাৎ বেশি করে হরিনাম করবেন। এই ভাগবত কথা শ্রবণ করছেন, অত্যন্ত সৌভাগ্যবান। বাসায় গিয়ে একটু আপনারা শ্রবণ করবেন, আবার পাঠ করবেন, গীতা পাঠ করবেন, অন্যদেরকে বলবেন এবং বেশি করে হরিনাম করবেন। অর্থাৎ একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখবেন। উপবাস মানে উপমানে নিকট, বাস মানে বাস করা, অর্থাৎ শ্রীকৃষ্ণের নিকটে আপনি বাস করবেন একাদশ ইন্দ্রিয়ের সাহায্যে। হরে কৃষ্ণ। সবাই আমরা হাত জোড় করি।
শ্রী ভগবান শ্রীকৃষ্ণ উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুজ্জানে শ্রী পাণ্ডব কীর্তনাথ সর্ব পাপানি বিলয়াময়ন্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী ভবগ্নি ভ্রান্তি নাশিনী গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মবলি ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বিদত্রী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরি ইত্যতানি জপে নিত্যম নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিম লভে নিত্যম তথান্তে পরমং পদম। ওম যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং ভবতি তৎসর্বং তৎপ্রসাদত সুরেশ্বর। ওম নমো ভগবতে তুভ্যং বাসুদেবায় ধীমহি প্রদ্যুম্নায় অনিরুদ্ধায় নমো সংকর্ষণায় চ। প্রণব সর্বে শ্রীকৃষ্ণ আপনি বাসুদেব সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ এই চতুর্ভাত্মক আপনাকে মনের দ্বারা নমস্কার ধ্যান করি। ওম সর্বেষাং মঙ্গলম ভবৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। এটাই হচ্ছে কি সনাতন ধর্মের ঔদার্যতা। কি ঔদার্য? এখানে বলা হচ্ছে সকলের মঙ্গল হোক। এখানে বলা হয় না শুধু সনাতনীরা, সনাতনদের মঙ্গল হোক, সকলের, অর্থাৎ সকল বলতে শুধুমাত্র এই মনুষ্য প্রজাতি না, অর্থাৎ সমস্ত প্রাণীর মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক, সকলে সুখী হোক, নিরোগ এবং প্রশান্তি লাভ করুন, কেউ যেন দুঃখ ভোগ না হোক, না করে। আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদি দৈবিক এই ত্রিবিধ তাপের শান্তি হোক। বলিয়ে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ কি, বলিয়ে শুদ্ধ ভক্তবৃন্দ কি, বলিয়ে পরীক্ষিত মহারাজ কি, বলিয়ে শুকদেব গোস্বামী কি, রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল মন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ।